ওয়ান ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ওয়ান ব্যাংক পিএলসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি ওয়ান ব্যাংকের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ওয়ান ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে trainee business development officer, senior business development officer M F S ইউনিটে নিয়োগটি প্রদান করা হবে। ট্রেইনি বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে পদের সংখ্যা হচ্ছে বিশটি। কমপক্ষে বত্রিশ বছর চাওয়া হয়েছে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা করে প্রতি মাসে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ওয়ান ব্যাংকের ট্রেইনি বিজনেস ডেভেলপমেন্ট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে ব্যাচেলর ডিগ্রি পাস অথবা মাস্টার্স ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্ট থেকে। কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা সদ্য অর্থাৎ সর্বশেষ মাস্টার্স বা ব্যাচেলর ডিগ্রি অর্জন করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। যারা সদ্য ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে freshers are also encouraged to apply. কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, তবে এক্সেপশনালি যাদের এক্সপেরিয়েন্স ছাড়াও ক্যান্ডিডেটদের নিয়োগ প্রদান করা হবে। অবশ্যই টাইম ম্যানেজমেন্ট স্কিল এবং স্ট্রং অর্গানাইজেশনাল স্কিল থাকতে হবে, ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, রিলেভেন্ট সফটওয়্যার যেমন অ্যাকাউন্টিং সফটওয়্যার, সিআরএম সফটওয়্যার চালানোর দক্ষতা থাকতে হবে, কাস্টমার সার্ভিসে দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে acquire and retained customer, achieve sales target, assist the growth of Bangla Q R Q R onboarding new education institute and payroll company, facilitate payment collection and salary disbursement, conduct market research and analysis, ensure compliance at agent and distribution point. সম্পূর্ণ অফিসিয়াল জব, কন্ট্রাকচুয়াল চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ওয়ান ব্যাংকের ট্রেইনি বিজনেস ডেভেলপমেন্ট অফিসার এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি জবস অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে।
প্রিয় ভিউয়ার্স, ওয়ান ব্যাংকের ট্রেইনি বিজনেস ডেভেলপমেন্ট অফিসারের এই আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে আরেকটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।